খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মুক্তিরূপেণ।
সন্ধে পুজো শেষে মা মা করে কেঁদে ভাসালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর ৫ ও ৬-এর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির পুজোর প্রধান পৃষ্ঠপোষক কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রতি বছরই জমকালো পুজো করেন শ্রীরামপুর স্টেশন সংলগ্ন গান্ধী ময়দানে। সাবেকি প্রতিমার কোনারকের সূর্য মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হয়েছে এবার, যা দেখতে দর্শনার্থীদের ঢল নামছে। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে এই পুজোই মহাপুজো। আর সেই পুজোর শেষে কাঁদলেন সাংসদ। বললেন, মা সবাইকে ভালো রাখুক, শান্তি রাখুক, সব ধর্মের মানুষকে ভালো রাখুক, ভালো সংস্কৃতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনীতির বাতাবরণকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। দিদির প্রতি মায়ের যেন আরও আশীর্বাদ থাকে। আগামী ২৬-এর নির্বাচনে মা যেন আশীর্বাদ দেন, প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় মারতে পারে। পাশাপাশি বিরোধী দল BJP কেও এক হাত নিয়ে কল্যাণ বলেন, ওদের সংস্কৃতি নেই, গুজরাটের থিওরি পশ্চিমবঙ্গে চলবে না।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মুক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ।
মা সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, সব শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরো আশীর্বাদ থাকে। আগামী 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে। আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন।
24-এ যে লম্ফ।
আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই, ওদের কিচ্ছু নেই। ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া ও নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না। ওদের সঙ্গে কি কথা বলবো? ওরা কালচার জানে? ওরা কিছুই না, ওরা সনাতনীয় না। সনাতন ধর্ম কারা? সনাতনী হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে, সেই তো সনাতনী ধর্ম। মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক। এটাই তো ওরা বোঝে না, BJP তো এটাই বোঝে না, কিছুই হবে না। ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলায় হয় না।
দশমী ছেড়ে কার্নিভাল পরে হচ্ছে সে নিয়ে।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। দীপশিখা developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।